দ্বিতীয় পার্টে আমি তোমাদের রান্না করে দেখাবো। তো দেখো ডুমুর ফলগুলো ময়দা, এই নিরামিষ ডুমুরের তরকারিটা ভালো করে রান্না করলে মাংস তরকারি ফেলে দিয়ে ডুমুরের আমার ডুমুর ফলটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠাকাতে জল ঝাড়াতে, আর এই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি আর সব আমার মশলা হয়ে গেছে। এখন শুধু ডুমুর ফলগুলো ভালো করে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, কালকে আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম ডুমুর ফল তোলা থেকে কাটা অবধি। তো কালকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য রান্না ভিডিও দেখাতে পারলাম না। আজকে দ্বিতীয় পার্ট, তো দ্বিতীয় পার্টে আমি তোমাদের রান্না করে দেখাবো। তো দেখো ডুমুর ফলগুলো ময়দার জলে কেটে আমি ফেলে রেখেছি এখানে। আর কি কি মশলা নেব একটু বলে দিই। মশলা নেব পেঁয়াজ আর আদা রসুন, আর বাড়িতে আছে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে আলু দিতে হবে, তাই বাটিতে আমি আলু রেখেছি। আর আদা রসুন পেঁয়াজটা এখন আমি ছাড়িয়ে নেব। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্রথম পার্টের ভিডিওটা যেমন ধৈর্য সহকারে শেষ অবধি দেখেছিলে, তো দ্বিতীয় পার্টের ভিডিওটা ধৈর্য সহকারে লাস্ট অবধি দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আগে আমি সব মশলাগুলো কেটে নেই, তারপরে আমি তোমাদের রান্না করে দেখাবো। তো আজকের আমি রান্না করব ডুমুর ফলের তরকারি আর বাড়িতে মাছ আছে মাছের টক। আগে আমি ডুমুর ফলের তরকারিটা রান্না করে দেখাবো। আর বন্ধুরা, এখন কদিন আমি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর এখনও পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলে যুক্ত হওনি, তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ, তোমরা প্লিজ নিচে সাবস্ক্রাইব বাটন টাচ করে পরিবারে যুক্ত হয়ে যাও। রসুনের শুঁটিটা একটু ছোটো ছোটো হয়েছে। আর বন্ধুরা দেখো পেঁয়াজ কুচানো হয়ে গেছে, আদাটা দু ফাঁক করে নিচ্ছি, থেতা করে নিতে হবে। এখন আমি রসুনটা ছাড়াচ্ছি, রসুনটা পেটে নেব, তার সাথে আলুটা ছাল ছেড়ে কুচিয়ে নেব। আর বন্ধুরা আলুগুলো দেখো কিভাবে গজা বেরিয়ে গেছে। আর বাড়িতে 500 মতন আলু আছে, ওই আলুগুলো খাওয়া শেষ হয়ে গেলে আবার তোমাদের দাদাভাই নতুন আলু নিয়ে আসে। আর আদা রসুন ছাড়িয়ে পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছাল ছাড়িয়ে কুচাবো। তো ঘুগনির থেকে একটু বড় বড় আলুগুলো কুচাবো। দেখো আলুগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি আর সব আমার মশলা হয়ে গেছে। এখন শুধু ডুমুর ফলগুলো ভালো করে চটকে ঠাকায় ভালো করে ধুয়ে নিতে হবে। চলো এখন এই ডুমুর ফলগুলো আমি গুছিয়ে নিই, তারপরে এখানে যে ডুমুর ফলগুলো কেটে রেখেছি এগুলো আমি ঠাকাতে চটকে ভালো করে ধুয়ে নেব।
বন্ধুরা, এখন আমি রান্না বান্না করতে চলে আসলাম। আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, এখন আমি ডুমুর ফলের তরকারি রান্না করব। আর ডুমুর ফলের তরকারি রান্না করার জন্য ডুমুর ফলটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তাই কড়াতে আমি প্রথমে জল দিয়ে দিচ্ছি। আর ডুমুর ফল সেদ্ধ করার জন্য একটু হলুদ গুঁড়া দিতে হবে। আর এই ডুমুর ফলগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর ডুমুর ফলের জলটা একটু কম হয়ে গেছে, তাই আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। ডুমুর ফলটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামিয়ে রান্না করব। ফলটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকাতে জল ঝরাতে দেব। আমি কড়াটা ভালো করে ধুয়ে নিই, তারপরে আমি আলুটা তেলে সমরিয়ে নেব। ডুমুর ফলটা ছেঁকে এখানে রেখেছি, রংটা এখনও কত সুন্দর আছে। তো এখন আমি কড়াতে তেল দিয়ে আলুটা ভেজে নেব। কড়াতে আমি এখন তেল দিয়ে দিয়েছি, আর আলুতে হালকা করে লবণ মাখে রেখেছিলাম। এই আলুগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি।
এই আলুটা তেলে একটু হালকা হালকা লাল করে ভেজে নিতে হবে। তো আমি আলুটা অনেকক্ষণ ধরে ভাজবো, হালকা হালকা লাল হয়ে গেলে তারপরে আমি আলুটা নামিয়ে নেব। আর এই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠানোর পর তারপরে আমি ডুমুর ফলগুলো ভেজে নেব। এখন আমি ঢাকায় যে ডুমুর ফলগুলো রেখেছিলাম এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি ভেজে নেব বলে। আর বন্ধুরা, ডুমুর ফলগুলো কিছুক্ষণ ভাজার পর আমার ডুমুর ফলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর থালায় এক ধারে নামিয়ে নিচ্ছি। আর এই ডুমুর ফলগুলো তেলে একটু হালকা করে ভেজে নিলে হবে, কিন্তু আলুগুলো একটু লাল করে ভাজতে হবে। তো আমার ডুমুর ফল আর আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করব। আর তরকারি রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো ডুমুর ফল রান্না করার জন্য কী কী মশলা নিয়েছি: পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা চিড়ে, আদা বাটা, রসুন বাটা, তার সাথে আছে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো প্রথমে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আমি আদা বাটাতে একটু হলুদ গুঁড়া দিচ্ছি, তার কারণ জল আছে ঠিক রাখবে সেই জন্য।
এখন আমি তেলে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, রঙটা খুব সুন্দর হবে। আর বন্ধুরা, এই নিরামিষ ডুমুরের তরকারিটা ভালো করে রান্না করলে মাংস তরকারি ফেলে দিয়ে ডুমুরের তরকারি, আর এতে হালকা করে চিনি দিতে হবে। তো সব মশলা আমার পাক করা হয়ে গেছে, এখন ডুমুর আর আলুগুলো আমি উঠিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মশলার সাথে আলু আর ডুমুর ফলগুলো ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপরে এতে আমি একটু হালকা করে চিনি দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ডুমুর ফল আর আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন ঢাকা লাগিয়ে দিচ্ছি। এই তরকারিটা হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা, আমার ডুমুরের তরকারিটা হয়ে এসেছে। আমি লাস্টে একটু তেঁতুল জল দিয়ে দিচ্ছি। তেঁতুল জল দেওয়ার কারণ হলো টেস্টটা খুব সুন্দর আসবে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে সেন্টটাও খুব সুন্দর আসবে। আর বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, গামলাতে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি, আর তার সাথে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, ডুমুরের তরকারিটা আমার হয়ে গেছে, রংটা এত সুন্দর হয়েছে। তো এই ডুমুরের তরকারির জুসটা বেশি রাখিনি, হালকা করে রেখেছি। আর জুসের রংটাও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আমি ডুমুরের তরকারি রান্না করেছি। তোমরা পারলেও আমার মতন এইভাবে ডুমুরের তরকারি রান্না করে খেতে পারো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও ফার্স্ট ভিডিও তুলার কাছ থেকে কিভাবে কাটা হয় আমি সেগুলো ফার্স্ট ভিডিওতে দেখিয়েছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি গিয়ে দেখে আসো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।